কুমড়ো ফুল দিয়ে তো অনেক বড়া recipe হলো, এবার নয় হয় অন্য কিছু হয়ে যাক। সবসময় কি আর কুমড়ো ফুলের বড়া খেতে ভালো লাগবে? ভালো লাগবে না। গরম ভাতের সঙ্গে যদি এইভাবে কুমড়ো ফুলের আমরা চচ্চড়ি বানিয়ে নিই তাহলে গরম গরম ভাত আর এই কুমড়ো ফুলের চচ্চড়ি খুবই অসাধারণ লাগবে। প্রথমে আমি কুমড়ো ফুলগুলোকে ভালো করে বানিয়ে নিব, তার জন্য পিছনে ডাঁটিটাকে কেটে নেব এইভাবে। এরপর চারপাশে সব যে যেগুলো ডাঁটিগুলো আছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে দিয়ে ভিতরে যে এই অংশটা আছে সেটাকে বাদ দিয়ে দেবো। এরপর কিন্তু ডাঁটিগুলো ফেলবো না, ডাঁটিগুলো দিব সঙ্গে আমি চচ্চড়ি করার জন্য। কুমড়ো ফুলগুলোকে সুন্দর করে বানিয়ে নেওয়ার পর একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর ডাঁটিগুলোকেও আমি পরিষ্কার করে নিয়ে নেব। কুমড়ো ফুলগুলোকে ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। এই কুমড়ো ফুলের চচ্চড়ি খেতে খুবই অসাধারণ লাগে। গরম গরম ভাত আর কুমড়ো ফুলের চচ্চড়ি, আর কিছু লাগবে না, শুধু এই চচ্চড়ি দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। কুমড়ো ফুলগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেওয়ার পর যে ডাঁটিগুলো ছিল সেগুলোকেও আমি এখানটায় কেটে নিব। কুমড়ো ফুলগুলো আমার কাটা হয়ে গেছে, কাটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো বেশি ছোটো ছোটো করারও কোনো প্রয়োজন নেই, এমনি এটা গলে যায় পুরোপুরিভাবে। কুমড়ো ফুলগুলো নরম তো, তাই একটু কেটে দিলেই হয়ে যাবে। এরপর ডাঁটিগুলোকেও পরিষ্কার করে নিয়েছি, আরও এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই যে আমি যেভাবে দেখাচ্ছি, মাথার কাছে কেটে নিয়ে যে উপরে যে আঁশটা আছে সেটাকে বাদ দিয়ে ফেলে দিতে হবে, নইলে ডাঁটিগুলো খেতে ভালো লাগবে না। তার জন্য আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে পরিষ্কার করতে হবে এই কুমড়ো ফুলের ডাঁটিগুলো। এখানে আমি কুমড়ো ফুলের ডাঁটিগুলো নিয়েছি, কোনো কুমড়ো ফুলের কুমড়ো গাছের আমি ডাঁট শাক নিইনি বা ডাঁটা নিইনি, যে ফুলের যে ডাঁটিগুলো থাকে সেই ডাঁটিগুলো দিয়েই বানাবো কুমড়ো ফুল আর কুমড়ো ফুলের ডাঁটির চচ্চড়ি। সেটাও ছোটো ছোটো করে আমি এখানে কেটে নিয়েছি কুমড়ো ফুলের ডাঁটিগুলোকে। আর আগে থেকে আমি আলু বেগুন এগুলো চচ্চড়ির জন্য কেটে রেখেছি। কুমড়ো ফুলের ডাঁটিও কাটা হয়ে গেল। এরপর এটাকে ভালো করে হাতে দলে দলে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে পরিষ্কার করে নিতে হবে এগুলোকে। ডাঁটিগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর কড়াই দিয়েছি সরিষার তেল। এই রান্নাটা সম্পূর্ণ সরিষার তেলে হবে। এই তেলটা গরম হয়ে গেলে তাতে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আলু, সরু সরু করে লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর বেগুন। বেগুনটাকেও একই রকমভাবে সরু সরু করে কেটেছি। এরপর এটাকে ভাজতে হবে, স্বাদ মতন লবণ দিতে হবে। এখানটায় লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এরপর এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, কোনো ঢাকা দিতে হবে না এখন, এমনি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখনই হালকা সেদ্ধ হয়ে আসবে তখনই এখানটায় আমি অ্যাড করে দিব হলুদ আর কাঁচা লঙ্কা। একটু কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ এই চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তার জন্য। এরপর এখানটায় এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ recipe. আপনারা যদি নিরামিষ না খেতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন। হ্যাঁ, আমি এখানে সম্পূর্ণ নিরামিষভাবে দেখাচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর যে কুমড়ো ফুলটাকে আর কুমড়ো ফুল আর ডাঁটিটাকে যে ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে আবারও একটু লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলে এখান থেকে যে কুমড়ো ফুল থেকে জল বেরোতে শুরু করবে আর এই জলেই সব কিছু ডাঁটি বা সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানটা দিয়ে দিচ্ছি সরিষা আর চাল মগজের বাটা। চাল মগজ আর সরিষা বাটা দিয়েছি। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, আর কিছুই করতে হবে না, শুধুমাত্র একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটা সেদ্ধ ঢাকা দিয়ে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তার জন্য যখনই এরা জলটা শুকিয়ে আসবে তখনই আমাদের এই কুমড়ো ফুলের চচ্চড়িটা রেডি হয়ে যাবে। গরম গরম ভাত আর কুমড়ো ফুলের চচ্চড়িটা খুবই অসাধারণ লাগে। সবসময় বড়া না খেয়ে এইভাবে একবার চচ্চড়ি বানিয়ে খাবে, আপনারা খুবই সুন্দর লাগবে আর অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। হ্যাঁ, এটাকে ভালো করে শুকিয়ে নিলেই আমাদের চচ্চড়ির খুবই সুন্দরভাবে রেডি। গরম গরম ভাতের সঙ্গে একবার বানিয়ে খান, আমি আমি বলছি এটা খুবই সুন্দর লাগবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।